একটাই বক্তব্য রাখা হচ্ছিল যে কেন সুপ্রিম কোর্টে রয়েছে, সেটাই রূপরেখা তৈরি করে দেওয়ার জন্য বিশেষজ্ঞ বিচারকরা
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এইটা নিজে থেকেই ট্রাই করেছি, নাম দিয়েছি দুধসাগরে ইলিশের ডুব। কিভাবে কি করেছি সেই সব রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তার জন্যে অবশ্যই ইলিশের রেসিপি, তাই ইলিশ মাছ নিয়ে নিয়েছি, সেটাকে একটু লবণ মাখিয়ে রেখে দিচ্ছি, হালকা করে লবণ মাখিয়ে রেখে দিলাম। রেসিপির নামটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাস্টে কমেন্ট করে জানিও। পুরো রেসিপিটা দেখে কি কি দিয়েছি অবশ্যই সেটা দেখতে হবে। লবণ মাখিয়ে এবারে ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নেব, খুব হালকা করে তেলের ওপরে দিয়ে ভেজে নেব। আর সেদিনকে বেশ বৃষ্টি হচ্ছিল আর রেসিপিটা দারুণ জমে গেছিলো। রেসিপিটা অনেক দিন আগেই শ্যুট করা, এর মধ্যে পুজো ছিল বলে রেসিপিটা দেয়া হয়নি, পুজোর রেসিপিগুলো দিয়েছি, তাই ভাবলাম রেসিপিটা রয়েছে, শ্যুট করে রেখে দিয়েছি যতক্ষণ, চলো তোমাদের সাথে এই সুন্দর রেসিপিটা শেয়ার করে নিই। এই যে হালকা করে দেখলেই দেওয়ার পরে হালকা করে তুলে মানে উল্টে নিয়েছি এবং আস্তে আস্তে করে মাছগুলো তুলে নেব। হালকা করে ভেজে নিয়েছি, একদম কড়কড়ে নয়, জাস্ট এপিঠ থেকে ওপিঠ উল্টে। সেই তেলটার মধ্যেই, হ্যাঁ সর্ষের তেল ব্যবহার করেছি, সাদা তেলও তোমরা ব্যবহার করতে পারো। তার মধ্যেই অল্প কিছুটা পেঁয়াজ কুচি, ছোট্ট একটা পেঁয়াজ কুচি, সেটা আমি দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে এখানে একটু রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, সেইটা শিলনোড়ায় বেটে নিচ্ছি। সেদিনকে পাওয়ার কাট হয়ে গেছিলো, সেই জন্যেই শিলনোড়ায় বেটে নিচ্ছি। তোমরা অবশ্যই মিক্সিতেও বেটে নিতে পারো। এবারে পেঁয়াজগুলো বেশ হালকা করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তখন ওই চারটে মতন রসুন আর দুটো মতন কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেইটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজছি। অল্প মশলা তো, বেশি হাই ফ্লেমে ভাজলে মশলাটা পুড়ে যাবে।
সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে ওই শিলনোড়ার মধ্যে কিছুটা পেস্তা বাদাম নিয়েছি, সেটাও হালকা করে জল দিয়ে বেটে নিলাম। এদিকে রসুন পেঁয়াজ সবগুলোই ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। সেটাকে মধ্যেই মানে তার মধ্যেই আমি যে পেস্তাটা পেস্ট করেছিলাম বা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে হালকা করে সুন্দরভাবে নাড়াচাড়া করব। এর মধ্যে হালকা করে লবণ দিয়ে দিলাম। পরিমাণটা যেহেতু কম সেহেতু অল্প করেই লবণ দিলাম। অবশ্যই এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। সুন্দরভাবে এটা ও লো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি পেস্তাটাকে, যাতে পেস্তার স্বাদটা এই মশলাটার মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে যায়। সুন্দরভাবে ছড়িয়ে যাওয়ার পরেই এখানে আমি একটু প্যাকেট দুধ ব্যবহার করেছি, তোমরা গরুর দুধও ব্যবহার করতে পারো। হালকা করে অল্প দিয়ে দিলাম, কাঁচা দুধই, জাল টাল দেয়া নেই, গরম করা নেই, এমনি ঠান্ডা নয়, নর্মাল টেম্পারেচারের দুধ দিয়ে আগে মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি আবারও দুধ দিয়ে দিলাম, প্যাকেট দুধ। অবশ্যই যতটা ঘনত্ব রাখা হবে সেই আন্দাজে দুধটা দেবো। দুধটা ফুটিয়ে একটু ঘন করে নেবো, আর পেস্তা যেহেতু দেয়া রয়েছে দুধটা ঘন হয়েই যাবে, একটা দারুণ স্বাদ আসবে। অবশ্যই ট্রাই করবে। অবশ্যই একটু পোলাওয়ের সাথে যদি ট্রাই করো খুব ভালো হয়। এরপরে হালকা যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি, করবেও না, তাহলে মানে জিনিসটার কালারটা খুব সুন্দর আসবে আর নামটা সার্থক হবে। ওই দুধসাগরে ডুব দিল ইলিশ। মাছ ভেজে যে একটু তেলটা বেরিয়েছিল, অবশ্যই ইলিশ মাছ হালকা করে ভাজলে তেল বেরায়, সেই তেলটাও আমি ওপর থেকে দিয়ে দিয়েছি যাতে সুন্দর স্বাদ আসে। নিশ্চয়ই এতক্ষণ দেখছো, সঙ্গে রয়েছো যারা, দেখতে দেখতে খেয়াল করোনি হয়তো লাইকটা দিতে ভুলে গেছো, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যদি ভালো লাগে খুব একটা কমেন্ট করে যেও কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু যদি সাবস্ক্রাইব করা না থাকে তারা সাবস্ক্রাইব করে দিও। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই রেসিপিটা শেয়ার করে দিও নিজেদের বন্ধুদের মধ্যে, বা সেভও করে রাখতে পারো। এখানে মাছগুলোকে ভালো করে ফুটিয়ে নিয়েছি সুন্দরভাবে।
আর খুব সামান্য একটু গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। একটা অন্যরকম স্বাদের মাছ আর একদম অন্যরকম স্বাদের রান্না কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই পারলে ট্রাই করো, নিশ্চয়ই ভালো লাগবে। আবারও ওলট পালট করে দিলাম সুন্দরভাবে। আর এখানে হালকা করে সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম, খুব সামান্য। এটা একটু দেবে তাহলে স্বাদের ব্যালেন্সটা কিন্তু দারুণ আসবে। মানে লাস্টেই দিলাম, কারণ দেখছিলাম একটু যেন স্বাদটা একটু যেন কোথায় ফিকে ফিকে লাগছে, সেই জন্যেই চিনিটা দিলাম। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। দেখেছো তো কি দারুণ হয়েছে, সেই রকমও টেস্টি হয়েছিল। চলো আজকের জন্য টাটা, বাই বাই।